কিরে লিমন, কি হয়েছে? তুমি মন খারাপ করে বসে আছিস কেন?
আরে বলিয়েন না ভাই, একটু ঝামেলার মধ্যে পড়ছি।
ঝামেলা মানে? তুমি কি বিশেষ মুহূর্তে দুর্বল, গুপ্ত রোগে আক্রান্ত?
আমি পারি না, আর পারি না আমি।
আরে না রে ভাই, আপনি কি যে সব বলেন।
তুই কি সমস্যায় পড়ছিস তুই খালি আমার একবার ক। আমি মির্জা মানে আগুন, আমার অনেক সমাধান করার রেকর্ড আছে। এ কথা আমার না, আমার পাড়া প্রতিবেশী ভাবিদের।
দূর সব কিছু না, আমি একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর থেকে রিলেশন করছিলাম, কালকে ও ফোন করে বলতেছে ওর নাকি বিয়ে।
তা কি হয়েছে? তো বিয়ের দাওয়াত দেয়নি?
ভাই এখন মজা করার সময় না,
अच्छा।
আমি সিরিয়াসলি বলতেছি, ওই মেয়েকে ছাড়া আমি বাঁচবো না।
তাহলে তো আর একটাই রাস্তা আছে, তুই মেরে ভুলে যা।
তুই চুপ চুপ থাক তো, সবসময় খালি কথার মধ্যে বিগড়ে দিস. আচ্ছা বন্ধু, ওই মেয়ে কি তোরা সত্যি ভালোবাসে? এ মুচকি হাসি দিছিস, তার মানে ওই মেয়ে সত্যি ভালোবাসে। আচ্ছা বন্ধু, ওই মেয়ে ওই মেয়েরে যদি ভাগাইতে চাই চলে আসবে তোর সাথে?
সে তো পাগল হয়ে গেছে, আমাকে ফোন দিয়ে বলতেছে আমাকে আসি নিয়ে যাও, আমাকে আসি নিয়ে যাও।
তাইলে এখানে আমরা সময় নষ্ট করতেছি কেন? চল যাই ভাগাই নিয়ে আসি, চল।
আরে কি কস বন্ধু, তোরা কি আমার সাথে আছিস? আমি তো বিশ্বাসই করতে পারতেছি না।
বন্ধু হয়ে যদি বন্ধুর বিপদে পাশে না থাকতে পারি তাহলে এটা কিসের বন্ধুত্ব? তুই চল
ওখানে আমাকে সবাই চেনে, ওখানে গেলে আমি কট খাবো।
তুই বাড়ির পিছনে থাকিস, আমরা দুজন যে বের করে নিয়ে চলে আসবো।
চল।
মনে হচ্ছে এটাই পারি। আপা, আমরা আপনারা নিতে আইছি, আপনি থাকলে আপনি থাকলে একটু ইশারা দেন, আপনারা আমরা নিতে আইছি।
বাইরন বাইরন। এই কেটে রে কেটে রে।